গুড মর্নিং বন্ধুরা। তো আজটা হচ্ছে একটা নিউ ব্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম। এটা শনিবারে ব্লগ, আর তোমাদের আমি ব্লগটা শেয়ার করব। এটা নতুন আমি বাড়ি আসার পরে ব্লগ দিচ্ছি। আগের ব্লগগুলো তো সব দিয়ে দিয়েছি তোমাদেরকে। ঘোরার যেগুলো ব্লগ ছিল সব ঘুরে ঘোরার থেকে বাড়িতে এসে বললাম। তারপরে অনেকদিন পরে তোমাদের সাথে আবার ব্লগ শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ শনিবার যেহেতু আমার স্নান দান হয়ে গিয়েছে, ঘর ঝাড়ু টাড়ু বা পরিষ্কার করা সব হয়ে গেছে। শুধু কিচেনের আজকে শনিবার যেহেতু ধোয়া অল্প কুকারটাই ছিল, বাকি বাসন আমি রাত্রে ধুয়ে রেখেছিলাম, শুধু প্রেশার কুকারটা ছিল ওইটাই ধুয়ে নিয়েছি। তারপরে রান্না বসিয়ে দেবো। আর যেহেতু আজকে হাজব্যান্ড আমার এখানে খাবে না, তার জন্য আমি আর ছেলের জন্যই রান্না করছি। শুধু আলু সিদ্ধ ভাত করব, আর দেখি পরে কিছু ভাজি টাজি করে নেব। তো যেখানে ভাতটা বসিয়ে দিচ্ছি তখন প্রায় বাজে 9:30। আমি স্নান টান করে তারপরে মানে এই কুকারটা ধুয়ে মেজে তারপর এখানে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আলু সিদ্ধ ভাত করব বললামই তোমাদেরকে। তো জলদি জলদি করছি। শনিবারে মানে যদি আমার অফিস বন্ধ থাকে তখন মানে আস্তে ধীরে করি বা অনেক কিছু রান্না করতে পারি, কিন্তু যেহেতু আমার অফিস টাইম মানে অফিস আছে, তার জন্য মানে আমার জলদি করে ধোয়া মাজা করতে তো জানোই কতটা টাইম লেগে যায়। তো তার জন্য একটু ধোয়া মাজা করতে টাইম লাগলো। তারপর গিয়ে আলু সিদ্ধ ভাত বসিয়ে, যেহেতু হাজব্যান্ড খাবে না, হাজব্যান্ড খেলে তো আরও অনেক কিছু রান্না করতে লাগতো, যেহেতু হাজব্যান্ড খাবে না, ওই বাড়িতে খাবে, তার জন্য আমার ছেলের জন্য শুধু আমি সিম্পলি রান্না করেছি। যেহেতু আলু সিদ্ধ আমিও ভালোবাসি, ছেলেও ভালোবাসে। তো ওদিকে রান্না প্রেশার কুকারে ভাত বসিয়ে তারপর আমি রেডি হয়ে নিচ্ছি অফিসে যাওয়ার জন্য, কারণ 10টা বেজে গেছে। যেহেতু আমার 10টা টাইম, কিন্তু 10টার সময় তো আমি কোনোদিনও যেতেই পারি না, 10:30 তো বাজে মিনিমাম অফিসে যেতে। যতই জলদি করব বলি কিন্তু হয় না, কারণ বাড়ির তো জানোই একা হাতে সব কিছু করতে হয়, অনেক কাজ থাকে। তারপর কাজ সামলে আবার পূজা সুজা দিয়ে তারপরে যেতে হয় অফিসে, তার জন্য। তো আজকে পূজা দেওয়া ছিল না। তারপরে আমি দেখো এদিকে রেডি হয়ে নিচ্ছি আস্তে ধীরে করে। এদিকে তো ঘর সর সব পরিষ্কার করে নিয়েছি, ঝাড়ু টাড়ু মারা সব সকালেই হয়ে গেছে। তোমাদের সাথে আমি আর ওগুলি শেয়ার করিনি, তারপরে এগুলো শেয়ার করছি। তো রেডি হয়ে ছেলেকে ডাকছি, ও ঘুমিয়ে আছে, কারণ আজকে স্কুল ছিল না, ওদের বন্ধ ছিল, আর তার জন্য ও দেরি অবধি ঘুমিয়েছে। সকালবেলা 5:30টার সময় টিউশন ছিল, তো ও টিউশন পড়ে এসে আবার ঘুমিয়ে পড়েছে 7টার সময় এসে। তারপর ইয়া করে তারপর ইয়া আসার পর ছেলে তো এখানে শুয়ে পড়েছে, তো ওকে ডাকছি, আমি বলছি যে উঠো, উঠ, আমি তো যেতে হবে, কিছু খাওয়া দাওয়া দিয়ে <clears throat> তারপরেই যেতে পারবো, তার জন্য।
তো ওর জন্য আমি খাওয়া রেডি করে নিচ্ছি। তো আজকে বললো ও ভাত খাবে না, এমনি স্কুল থাকলে তো রোজ দিন আমি সকালে নরম ভাত করে ঘি দিয়ে খাইয়ে পাঠাই। তো আজকে বলছে রোজ দিন তো ভাত খাই, তো আজকে ভাত খাবো না বললো। তো এদিকে আমি দেখো নিজের জন্য আমি রোজ দিন সকালে কিছু ভারী খাওয়া খাই না, ছাতু গুলে তারপর খেয়ে যাই অফিসে, রোজ দিন এটা আমার। আর আমি মানে ছাতুটা অ্যাকচুয়ালি একদম ভালোবাসি না, তাও কি করব, খেতে তো হবে কিছু। আর ছাতুটা একটু হেলদি না খালি পেটে খাওয়ার জন্য, তার জন্য ছাতু একটু নুন দিয়ে জল দিয়ে বাস এতটুকুই খাই, আর কিছু মিক্স করি না এটাতে, শুধু নুন দিই আর কিছু না। তো এটাতে এক কাপ মতন এরকম ছাতু গুলে খেয়ে যাই। প্রায় 2টা অবধি এই ছাতু গুলেই আমার পেটে থাকে, আর কিচ্ছু খাই না। তো সকালবেলা টাইমটা আমার এইভাবেই যায় সকালে খাওয়াটা। আর বাকি হাজব্যান্ড তো নাস্তা করে, আমি যখন সকালে ভাত রান্না করি ওটা খেয়ে নেয়, আর ছেলেকে তো স্কুলে পাঠিয়ে দিই। তো আজকে ওকে দুধ এই যে গরম করে ওকে দিয়ে দিয়েছি, ও বললো কফি খাবে, আর ব্রেড ছিল, ব্রেড দিয়ে কফি খেয়ে নেবে। তো ওর জন্য আমি সব রেডি উডি করে রেখে গেছি। তো উঠে ও ব্রাশ ট্রাশ করে ও নিজে নিজে খেয়ে নেবে এখান থেকে নিয়ে কফি বানিয়ে। দুধটা আমি শুধু রেডি করে দিয়েছি। তো এই যে দেখো আমি এটা খেয়ে প্রায় তখন বাজে 10টা 15 মতন, আমার জলদি জলদি বেরোতে হবে, অফিস টাইম যেহেতু দেরি হয়ে যাচ্ছে, তো ঝটপট করে খেয়ে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
তো আমি রেডি হয়ে গেছি, এখন আমি যাব অফিসের দিকে, রওনা দিব এখন। ছেলেকে ছেলের খাওয়া দিয়ে দিয়েছি, এখন আমি যাচ্ছি। টাটা সবাইকে, আমি যাই অফিসে, ঠিক আছে, বাই।
তো গুড ইভিনিং বন্ধুরা, আবার তোমাদের সামনে এসে পড়লাম। তারপরে তো অফিস থেকে এসে খাওয়া দাওয়া করে আমি শুয়ে পড়েছিলাম। তারপর এখন সন্ধ্যা হয়েছে, সন্ধ্যার পর ছেলেকে নিয়ে একটু পড়তে বসালাম। ওকে বলছি যে ওর সামনে থাকতে হয়, যেহেতু পড়ার চাপটা অনেক বেশি হয়েছে, কারণ ওর স্কুলটা চেঞ্জ করেছি তার জন্য। তো বসে ওকে একটু পড়াশোনা করিয়ে নিই, তারপরে রান্নার ব্যবস্থা করে নেব। তো এখন রাত্রে আমি একটু বেগুনি করে নিয়েছি, আর ভাত আর আলু সিদ্ধ করে নিয়েছি। রাত্রেও সেম সেম, শুধু বেগুনিটা করে নিলাম। তো এখানেই শেষ করছি ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে, ভালো লাগলো। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর লাইক করে দিবে, আমার পাশে থাকবে। আর যদি কিছু ভুল বলে থাকি তো মাফ করে দিবে। তো সবাইকে গুড নাইট, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।